Back to my YouTube channel. তোমরা দেখছো ভাস্কর কেবিনেট সেন্টার। এই যে জেবিএলটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? স্পিকার ভরা সব কমপ্লিট হয়ে গেছে। এই যে টপ বেস একদম, মানে জাল আঁটা হয়নি, ঠিক আছে? জালগুলো আঁটা হয়নি, জালগুলো জাস্ট এঁটবো, রং হবে তারপর। তো এই যে জেবিএলটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সার্জেন মডেলের যে বক্স, কালকে থেকে কাজ চালু হবে। তো প্লাই পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, রেড কোরের মাল পড়েছে। তো বন্ধুরা দেখো প্লাইয়ের থিকনেসটা দেখো একটু যা, ঠিক আছে? ভালো করে দেখাচ্ছি, একটু সব ফাঁক দেখতে পারবে না, প্লাই সলিড প্লাই দেওয়া আছে একদম, ঠিক আছে? এই যে রেড কোরের মাল আছে। তো বন্ধুরা এই ধরনের যদি কেউ কাজ করাতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করুন। মাতারা ভাস্কর কেবিনেট সেন্টার, গ্যারান্টি সহকারে কাজ করা হচ্ছে। 30-16 এখানে আপাতত এখন আছে 5 পিস, এখনও 5 পিস পড়বে। তো যাই হোক, তো এই ধরনের কাজ করাতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আমার ঠিকানা সিঙ্গুর হুগলি, সিঙ্গুর থেকে বাইকে 20 মিনিট মতো লাগবে। আর বন্ধুরা সবাইকে জানাচ্ছি যে ব্যাপারটা অনেকটা আগিয়ে গেছে, ঠিক আছে? এইসব ব্যাপার আমি ভিডিও একটা দেবো, সবাই ভিডিওটা দেখতে থাকবে, ঠিক আছে? আর এরপরেও কাজ চলবে, ঠিক আছে? এরপর আর একটা সার্জেন মডেলের হবে, তো সার্জেন মডেলের ওটা 16 পিস মতন হবে। তো এই ধরনের কাজ করাতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আমার ঠিকানা সিঙ্গুর হুগলি, সিঙ্গুর থেকে বাইকে 20 মিনিট মতো লাগবে, গ্যারান্টি সহকারে কাজ করা হচ্ছে। আর বন্ধুরা লোকের গুজব কথায় কেউ কান দেবে না, ঠিক আছে? লোক অনেক ব্যবসার ক্ষতির জন্য অনেক কিছু করতে চাইছে, কারণ এখন ইদানিং কাজ চলছে, ঠিক আছে? ব্যবসার ক্ষতির জন্য অনেক কিছু লোক করবে এখন, সেটার কথা ছাড়ো। আর আকাশবাণীটা নিয়ে বলছি, আকাশবাণী হচ্ছে ও আমার পোঁতে বাঁশ দিচ্ছে, পোঁতে বাঁশ দিয়ে যে যা চাকগে ঝড়ে যেমন ধারা তেমন ধারা করছে ও, ঠিক আছে? ব্যাপার কিছুই নয়, ঠিক আছে? পয়সা দে মাল নিয়ে যা, আমার কাছে রাফসাফ কথা, ধার বাকি কোনো চলবে না। আমার কাছে কথা হচ্ছে পয়সা দে রাফসাফ মাল নিয়ে যা, ঠিক আছে? এখনও 53,500 টাকা পাবো। ও বলছে কাজ কেন চালু হয়নি? আরে কাজ করে কোথায় রাখবো আমি বন্ধুরা বলো? কাজ করে রাখলে জিনিসটা ও আজকে থেকে 2 বছর ধরে পয়সা দিচ্ছে খুচখুচ করে, কাজটা করে রাখলে কাজটা তো খারাপ হবে, সেই কারণে কাজটা করা হয়নি। একটা ক্যাবিনেট করতে 2 হপ্তাহ টাইম লাগবে, 2 হপ্তাহ কি 3 হপ্তাহ টাইম লাগবে, ঠিক আছে? 30-এর মাল তো করে কোথাও রাখবো বলো? তো সেই কারণে করা হয়নি। ও পয়সা দিক, পয়সা দিলে মাল বুঝে নিয়ে চলে যাবে, অসুবিধে কিছু নেই, ঠিক আছে? এই আকাশবাণী সাউন্ডের নিয়ে যা আমার সাথে যেটা হচ্ছে এখন, ওটার জন্য কেউ কিছু মনে করবে না, ঠিক আছে? আর ও বলছে নাকি আমি পয়সা মেরে দিয়েছি, পয়সা কী মেরেছি? ও বলছে পয়সা মেরে রেখে দিয়েছি। আরে পয়সা মেরে রেখে দিয়েছি, তুই পয়সা তো আমাকে দিচ্ছিস কাজ করার জন্যে, পয়সা তোর ওটা হচ্ছে পয়সা মারা হলো? পয়সা মারা কাকে বলে? পয়সা মেরে রেখে দিয়ে ফোন ধরবো না, ফোন নাম্বার ব্লক করে দেবো বা নাম্বার আমি সিম ভেঙে ফেলে দেবো, এটা হচ্ছে পয়সা মারা। আমার সাথে কোনো যোগাযোগ থাকবে না, তেমন ধরো তো কিছু করছি না। আরে কাজ ওকে বলেছি এখনও পয়সা বাকি আছে, পয়সা ফেল মাল নিয়ে যা, ঠিক আছে? ও যদি আমাকে কালকে পয়সা দেয়, পরশু দিনকে আমি 2 দিন থেকে 3 দিন টাইম নেবো, মাল কাজ চালু করে দেবো, ঠিক আছে? তো এরা এই ধরনের কাজ করতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করুন, আর কেউ লোকের কথায় ফালতু গুজবে কান দেবেন না, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল বন্ধুরা। কারণ এখন কাজ হচ্ছে, ও আমাকে চাইছে যে আমার নামে বদনাম ছড়িয়ে এখন ভাইরাল হবে, ঠিক আছে? আবার লাস্টের চ্যানেলে, ওর যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে বলছে লাস্টে আমাকে চ্যানেলটা একটু সাপোর্ট করো বন্ধুরা, ঠিক আছে? সাপোর্ট করো, ও বলছে সাপোর্ট করো একটু যেন আমি দাঁড়াতে পারি, এই ধরনের, তার মানে ভাইরাল হওয়ার জন্যই করছে, ঠিক আছে? আমার নিয়ে বদনাম নিয়ে ভাইরাল হওয়ার জন্য করছে। চলো বন্ধুরা, ওসব কিছু মনে রাখতে পারছি না। তো এই ধরনের কাজ করাতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করুন। ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, আবার নেক্সট ভিডিও আসতে চলেছি। আর এই নেক্সট ভিডিও যে আসবো, আর একটা আকাশবাণীকে নিয়ে পার্টে পার্টে ভিডিও নিয়ে আসবো। চলো দেখতে থাকো।